আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সমস্ত তারিফ এবং প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য এবং অসংখ্য অগণিত দুরুদ ও সালাম পিয়ারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আতরে। সম্মানিত সুধী, আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে বসেছি। আপনারা জানেন, বর্তমানে অত্যন্ত ফিতনার জমানায় আমরা অবস্থান করছি। চতুর্দিক থেকে ফিতনা আমাদেরকে গ্রাস করে ফেলতেছে এবং এই ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে এবং সচেতনতার সাথে আমাদেরকে চলতে হবে। যেহেতু নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফিহা কাল কাবিদু আলাল জামরি। এমন একটি জমানা বা সময় তোমাদের কাছে আসবে, একটি জ্বলন্ত আঙ্গারা রাখতে তোমার হাতের তালুর মধ্যে রাখতে যেভাবে তোমাদের কষ্ট হবে, ইমান রাখা ঠিক তেমনি কষ্টকর হয়ে যাবে। এরকম একটি জমানাতে আমরা পদার্পণ করেছি এবং এই পরিস্থিতি আমরা অতিবাহিত করছি। সম্মানিত সুধী, আসুন একটা ভিডিও আমরা দেখি। এই ভিডিও দেখার পরে আমরা এই ভিডিও নিয়ে থোড়া কথা বলবো। আশা করি আপনারা সবাই শুনবেন এবং আমরা সবাই উপকৃত হব আশা করি। আসুন আমরা ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, দোয়া কুনুত পাঠের পূর্বে কি বিসমিল্লাহ পড়তে হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আরও পেশ করি। আমাদের দেশে প্রায় মুসলিম পুরুষ নারী মনে করেন যে বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে, দোয়ায়ে কুনুত ছাড়া বিতির পড়া যায় না। প্রথমত আপনারা এই কথাটা মনে রাখেন যে প্রতিদিন বিতির পড়তে হবে না, মাঝে মধ্যেই পড়তে হবে। আর বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হবে, এই কথাও ঠিক নয়।
আর দোয়ায়ে কুনুত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন বা সাহাবীগণ পড়েছেন, এই সময়ে বিসমিল্লাহ পড়তে হবে এর কোনো প্রমাণ নেই। কেননা সলাতের এক অংশে গিয়ে দোয়ায়ে কুনুত পড়া হয়, যেখানে কোনো কোরআন মাজিদের সূরাও আরম্ভ হয় না, যেখানে কোনো কাজের আরম্ভ নয়। সলাতে একটা জিকির, সলাতে একটা এবাদত, এই এবাদতের মধ্যে ঢুকে আছে দোয়ায়ে কুনুত। অতএব মানুষ যখন কোনোতে রাতেবা হিসাবে দোয়ায়ে কুনুত পড়বে, কোনোতে রাতেবা হিসাবে যখন দোয়ায়ে কুনুত পড়বে, তখন তো মানুষ রুকু থেকে উঠে হাত উঠিয়ে বা হাত ছেড়ে দোয়ায়ে কুনুত পড়বে, তখন তাকে ভিন্নভাবে বিসমিল্লাহ পড়তে হবে না। রুকু থেকে উঠে দোয়াটি শুরু করবে, আল্লাহ আল্লাহ মাহাদিনী ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা, শেষ পর্যন্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আরো এখানে একটি কথা বলে রাখছি যে দোয়ায়ে কুনুত না জানলে সেখানে আপনাকে সূরা ইখলাস পড়তে হবে, এ কথাও ঠিক নয়। দোয়ায়ে কুনুত মুখস্থ নেই, আপনি পড়বেন না। দোয়ায়ে কুনুত মুখস্থ আছে, আপনি পড়বেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা যে আমরা স্পষ্ট বুঝেছি যে দোয়ায়ে কুনুত পড়ার জন্য বিসমিল্লাহ বলতে হবে না, কেননা এখানে বিসমিল্লাহ বলার কোনো প্রমাণ নেই। বরং বললে এটি একটি শরীয়তে নতুন কাজ হয়ে যাবে, যা পরিত্যাজ্য, যা পরিহার করা অপরিহার্য। আশা যে আমরা বিষয়টি স্পষ্ট বুঝেছি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা শুনলেন এবং দেখলেন এই ভিডিওটি। এই ভিডিওতে বাংলাদেশের একজন শেখ নামক প্রাণী, সে কিভাবে আল্লাহর একটি ওয়াজিব এবাদতি, যেটা আল্লাহ আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন, এই এবাদতিটিকে মানুষদেরকে কিভাবে সরানোর চেষ্টা করতেছে এবং সে প্রকাশ্যে বলতেছে যে এই নমাজটি সব দিন পড়া লাগবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আমরা হাদিস শরীফে পেয়েছি, নবীজি এটা নিয়মিত পড়তেন, ইভেন কি নবীজি সফরে গেলেও এই নমাজটি ছাড়তেন না। যেভাবে আমরা যদি সফরে যাই তাহলে আমাদের এই বিতির নামাজ পড়তে হয়, বিতির নামাজ ছাড়ার কোনো বিধান নেই। এবং আপনারা জানেন ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত মুসলমানেরা এই নামাজটিকে অত্যন্ত গুরুত্বের সাথে ওয়াজিব নামাজটিকে পড়ে থাকেন এবং এটা আমল করে আসছেন। নবীজি নিজে আমল করেছেন, সাহাবা একরামদেরকে এই নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করেছেন এবং আজ পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইড সবাই আমরা পড়তেছি। আর আজকে বাংলাদেশে এসে বসে বলতেছে এই নামাজ পড়া সব দিন পড়া লাগবে না। সুতরাং আমি সবিনয় অনুরোধ করব সম্মানিত সুধী ভাই বোনেরা, আপনারা এই ধরনের ব্যক্তিবর্গ থেকে যারা আহলে হাদিস দাবি করে এবং হাদিসের কমপ্লিটলি বিরোধী, হাদিস শরীফ যা বলেছে তার বিরুদ্ধে তারা করে, এরা আসলে মূলত একটা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে তাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য। তো আসলে মূলত এরা হাদিস ফলো করে না, বরং হাদিসের নামে মানুষদেরকে প্রতারণা করতেছে, মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, মানুষদেরকে গুমরা বানাচ্ছে। এটা এই আল্লাহর ইবাদতি থেকে, নমাজ থেকে মানুষদেরকে সরিয়ে দিচ্ছে। সামনে কয়েকটা প্লাস্টিকের বই নিয়ে বসে আছে। যদি এগুলা কোনো কিতাব আদিতে থাকতো, তাহলে তো সে পড়ে পড়ে বলতো, দেখতো, বলতো যে এই কিতাবে এভাবে বলা হয়েছে বা এই কিতাবে এভাবে বলা হয়েছে। তাও না বলে এখানে এই প্লাস্টিকের বই কতটি সামনে নিয়ে সে মানুষদেরকে দেখাচ্ছে যে দেখো কত বই আমার সামনে। আসলে এগুলা মানুষদেরকে প্রতারণা করা, মানুষদেরকে ধোঁকা দেওয়া, মানুষদেরকে আল্লাহর ইবাদত থেকে সরিয়ে দেওয়া। এটা নিশ্চয়ই একটা সূক্ষ্ম কোনো পরিকল্পনা তাদের রয়েছে, যে এর জন্য তারা এই কাজ করতেছে। সম্মানিত সুধী, আজকে আমরা দেখব নবীজির হাদিস শরীফে এই নমাজ সম্পর্কে। যদি আমাদের সবার জানা আছে, এর মধ্যেও আজকে কিতাব দেখিয়ে বলতে হচ্ছে কেন, কারা তারা মানে এই আল্লাহর ইবাদত থেকে মানুষদেরকে সরানোর চেষ্টা করতেছে, মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। এই যে কিতাবটা দেখছেন, এটা হলো তিরমিজি শরীফ। এটা এমন একটি হাদিসের কিতাব, যে কিতাব না পড়লে কোনো মানুষ আলিম হতে পারবে না। সহিহ তিরমিজি। এবং এই কিতাবে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উইতিরের বাবে যে হাদিস শরীফ নিয়ে এসেছেন, এইটা আপনাদেরকে আজকে আমি পড়ে শোনাবো ইনশাআল্লাহ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী থেকে তিনি হাদিস শরীফ চয়ন করেছেন। তিনি বলছেন, وعن خارجة بن حذافة قال: خرج علينا رسول الله صلى الله عليه وسلم وقال: إن الله أمدكم بصلاة هي خير لكم من حمر النعم الوتر، جعله الله لكم فيما بين صلاة العشاء إلى أن يطلع الفجر. নবীজির এই সাহাবী বলছেন, হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের নিকট আসলেন। ওয়াকাল, এবং তিনি বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক, আমাদ্দাকুম বিসলাতিন, তোমাদেরকে একটি নমাজের মাধ্যমে সাহায্য করেছেন। হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাআমি, এই নামাজটি তোমাদের নিকট তোমাদের লাল উটের চেয়েও মূল্যবান, গুরুত্বপূর্ণ।
আর এই নামাজটি হলো আল উইতির, উইতিরের নামাজ। জাআলাহুল্লাহু লাকুম ফীমা বাইনা সালাতিল ইশাই ইলা ইতলা আল ফাজর। ফজর এবং এশার মধ্যবর্তী সময়ে এই নামাজটি তোমরা এই কমপ্লিট করতে হবে। এখানে আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, খায়রুল লাকুম মিন হুমুরিন নিআমে। হুমুরিন নিআম হলো যে আরবের লোকদের নিকট সেই যুগে বা বর্তমানেও লাল উট অত্যন্ত মূল্যবান। আর এই লাল উট যেহেতু মূল্যবান একটি জিনিস তাদের কাছে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দামি একটি জিনিস, নবীজি বলছেন, খায়রুল লাকুম মিন হুমুরিন নিআমি, এই দামি উটের চেয়েও, এই লাল বর্ণের দামি উটের চেয়েও তোমাদের নিকট এই নামাজটি উত্তম এবং গুরুত্বপূর্ণ। এই নামাজটি হলো উইতিরের নামাজ। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীজি সাহাবায়ে কেরামদেরকে এই নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করছেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলছেন যে তোমরা এই নামাজটি গুরুত্বের সাথে তোমরা পড়ো, তোমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসের চেয়ে নামাজটি গুরুত্বপূর্ণ। এবং এই হাদিসের কিতাবে আরেকটি হাদিস আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই হাদিস শরীফটি বর্ণনা করেছেন, عن عمر بن الخطاب رضي الله عنه أنه قال: ما أحب أني تركت الوتر ثلاث وأن لي حمر النعم। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, জানেন অত্যন্ত সুপ্রসিদ্ধ সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে উইতিরের নামাজকে আমি তরক করতে অপছন্দ করি, যদিও আমাকে কেউ, ওয়ান্নি লি হুমুরিন নিআম, যদি কোনো একটি লাল উটও আমাকে কেউ দেয়, তাহলেও আমি এই নামাজটি ছাড়তে আমি পছন্দ করি না। অর্থাৎ আমি এই লাল উটের চেয়েও আমি আমার এই উইতিরের নামাজকে আমি গুরুত্ব দিয়ে থাকি। তাহলে বোঝা গেল নবীজির সাহাবায়ে কেরামরাও নবীজির পরে এই নামাজটি অত্যন্ত গুরুত্বের সাথে তারা পড়তেন, কেউ ছাড়তেন না। এবং আপনারা জানেন ওয়ার্ল্ড ওয়াইড আস্তা পৃথিবীতে এবং হরমাইন শরীফাইনে এই নামাজটি এখন পর্যন্ত এই ইভেন রোজার মাসে জামাতের সাথে পড়া হয়। এটাকে কেউ ছাড়ে না, কারণ যেহেতু এটা ওয়াজিব নামাজ। ওয়াজিব ফরজ নামাজ যেভাবে ছাড়া যায় না, ওয়াজিব নামাজও ঠিক তেমনিভাবে ছাড়া যায় না। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আরেকটি কিতাব, এটি হলো আবু দাউদ শরীফ। এবং এই আবু দাউদ শরীফে একটি হাদিস শরীফ তিনি নিয়ে এসেছেন। তিনি বলছেন, وعن أبي سعيد قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نام عن الوتر أو نسيه فليصل إذا ذكر وإذا استيقظ। এই হাদিস শরীফটি ইবনে মাজাহ শরীফেও রয়েছে।
তিনি বলছেন যে আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবীজি বলেছেন, মান নামা আনিল উইত্রি আও নাসিয়াহু ফাল ইউসাল্লি ইজা যাকারা ওয়া ইজা ইস্তাইকাজা। নবীজি বলছেন, যদি তোমরা ঘুমিয়ে পড়ো অথবা যদি তোমরা এই নমাজ পড়তে ভুলে যাও, তাহলে ইজা যাকারা, যখন তোমাদের স্মরণ হবে, অথবা ওয়া ইজা ইস্তাইকাজা, যখন তোমরা ঘুম থেকে উঠে যাবে, সাথে সাথে তোমরা এই নামাজটি পড়ে নিবে। তো এই হাদিস শরীফ থেকে আমরা জানলাম যে এই নামাজটি একটি ওয়াজিব নামাজ। যেহেতু ওয়াজিব হিসাবে আর কোনো সন্দেহ থাকলো না, নবীজি বলেছেন যদি তোমরা ভুলে যাও অথবা তোমরা যদি ঘুমিয়ে পড়ো অথবা কোনো কারণে তোমরা যদি মিস করে ফেলো, তাহলে যখন তোমাদের স্মরণ হবে তখন সাথে সাথে তোমরা এই নামাজটি পড়ে নিবে। সুবহানাল্লাহি বিহামদি। তার নবীজির হাদিস শরীফ থেকে বোঝা গেল যে এই নামাজটি কখনো ছাড়া যাবে না। আর ওই ব্যক্তিটি বলতেছে যেটা মাঝে মাঝে পড়লে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে এরকম ব্যক্তি থেকে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের জাতিকে, সবাইকে হেফাজত করুন। সম্মানিত সুধী, আমি আরেকটি কিতাব আপনাদেরকে দেখাচ্ছি। এই কিতাবটি হলো মিশকাত শরীফ। মিশকাত শরীফ সম্পর্কে আপনাদের, আমাদের সবারই কম বেশ কিছু ধারণা রয়েছে এবং এই হাদিসের কিতাবে ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু হাদিস শরীফ তিনি নিয়ে এসেছেন উইতির নামাজের গুরুত্ব সম্পর্কে, ফজিলত সম্পর্কে। তিনি একটি হাদিস শরীফ আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তিনি বলছেন, عن بريدة قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: الوتر حق فمن لم يوتر فليس منا، الوتر حق فمن لم يوتر فليس منا، الوتر حق فمن لم يوتر فليس منا। নবীজি সাহাবী বুরাইদা তিনি বলছেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবীজিকে আমি বলতে শুনেছি। নবীজি একদিন বলছেন, আমি শুনেছি। তিনি বলছেন, আল উইত্রু হাক্কুন, উইতিরের নামাজটি হলো একটি তোমাদের জন্য একটি অপরিহার্য নামাজ, এটা কোনো অবস্থাতে ছাড়া যাবে না। ফামাল্লাম ইউতির ফালাইসা মিন্না, যদি কেউ ছেড়ে দেয় তাহলে সে আমার দলভুক্ত থাকবে না, অর্থাৎ আমার উম্মতের মধ্যে সে থাকবে না। কত শক্ত কথা, যদি কেউ ছেড়ে দেয় তাহলে সে আমার উম্মতের মধ্যে, ফালাইসা মিন্না মানে আমার উম্মতের মধ্যে সে থাকবে না। এটা কত গুরুত্বপূর্ণ, কত তাগিদের কথা, কত গুরুত্বের কথা। যদি আমরা নবীজির উম্মতের মধ্যে থাকি না, নবীজির উম্মত হয়ে, তাহলে আমাদের বেঁচে থাকার প্রয়োজন কি? আর এই ব্যক্তি বলতেছে যে এটা মাঝে মধ্যে পড়লে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এবং নবীজি আবার বলতেছেন, আল উইতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, এই উইতিরের নামাজ তোমাদের জন্য অপরিহার্য, তোমরা এই নামাজ ছাড়তে পারবে না। আর যদি তোমরা ছাড়ো তাহলে নবীজি বলছে, আবার বলছেন ফালাইসা মিন্না, তোমরা আমার দলের অন্তর্ভুক্ত থাকবে না, তো তোমরা আমার দলভুক্ত থাকবে না, আমার দল থেকে তোমরা বের হয়ে যাবে। সুতরাং এই নবীজি কত গুরুত্ব দিয়ে বলছেন। নবীজি আবার বলছেন, আল উইতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না। এই কথাটি নবীজি হাদিস শরীফে তিনবার বলেছেন যে যদি এই নমাজ কেউ ছেড়ে দেয় তাহলে এই সে আমার দলভুক্ত থাকবে না, আমার দলের অন্তর্ভুক্ত সে থাকবে না, আমার দল থেকে সে বের হয়ে চলে যাবে। সুতরাং সম্মানিত সুধী, আপনারা বুঝতেই পারছেন যে এই নমাজটি কত গুরুত্ব রাখে আমাদের জীবনে। আমরা কোনো অবস্থাতে এই নমাজটি ছাড়তে পারি না, কিন্তু এসে বলতেছে যে নমাজ না পড়লেই মাঝে মধ্যে পড়লে হবে। সম্মানিত সুধী, আমি এই হাদিসের কিতাব থেকে আরেকটি মূল্যবান হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন মজহবের ইমাম এবং তার জীবনে তিনি বহু বছর, সারা জীবন তিনি মদিনা শরীফে কাটিয়েছেন। মদিনা শরীফের নবীজির মসজিদের ইমাম ছিলেন এবং নামাজের শেষে তিনি প্রত্যেক ওয়াক্তে নামাজের শেষে তিনি মানুষদেরকে হাদিসের দর্স দিতেন, হাদিসের শিক্ষা দিতেন, হাদিসের ক্লাস নিতেন তিনি। সেই বিশ্ববিখ্যাত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মজহবকে অনুসরণ করে, ফলো করে আজকে ওয়ার্ল্ডের বিশাল একটি জনগোষ্ঠীর মানুষ তাদের জীবনযাপন করতেছে। তিনি বলছেন, وعن مالك رضي الله عنه بلغه أن رجلا سأل ابن عمر عن الوتر واجب، فقال عبد الله قد أوتر رسول الله صلى الله عليه وسلم أوتر المسلمون، فجعل رجل يردد عليه عبد الله يقول أوتر رسول الله صلى الله عليه وسلم أو أوتر المسلمون. মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বালাগাহু, আমার নিকট এই হাদিস শরীফটি এসে পৌঁছেছে, আন্না রাজুলান সাআলা ইবনে উমর আনিল উইতরা, এক ব্যক্তি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উইতরের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এই নামাজটি ওয়াজিবুন, এই নামাজটি কি ওয়াজিব? এই ইবনে উমর, এই নামাজটি কি ওয়াজিব নামাজ? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, তিনি বলছেন, ফাকালা আব্দুল্লাহি কাদ আওতারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওতারাল মুসলিমুনা। নবীজি এই নামাজটি পড়েছেন এবং মুসলমানগণ পড়েছেন, অর্থাৎ নবীজি সাহাবায়ে কেরামরাও পড়েছেন। ফাজাআলা রাজুলুন ইউরাদ্দিদু, এই ব্যক্তি আবার একই প্রশ্ন করলেন, বললেন যে, "এই ইবনে উমর, এই নামাজটি পড়া কি ওয়াজিব?" তখন তিনি ইয়াকুল, আওতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওতারাল মুসলিমুনা, তিনি বললেন যে এই নামাজটি নবীজিও পড়েছেন এবং নবীজি সাহাবা একরামরা পড়েছেন। সম্মানিত সুধী, তো এই হাদিস শরীফ দ্বারা বিষয়টি স্পষ্ট হয়ে গেল যে নবীজি বলেছেন যে এই নামাজটি, এটি সাহাবী বলতেছেন যেটা ওয়াজিব নামাজ, যেহেতু নবীজি পড়েছেন, নবীজি সাহাবা একরামরা পড়েছেন, এবং বর্তমানেও আস্তা বিশ্বের সমস্ত মানুষরা, মুসলমানরা এটা পড়ে আসতেছেন এবং বিজ্ঞ উলামা একরামরা এটা এই দলিল দিয়ে সাব্যস্ত করে গেছেন যে এটা ওয়াজিব নামাজ। এখন যদি এসে কোনো আলিম নামক এক প্রতারক যদি বলে এটা সবসময় পড়া যাবে না, মাঝে মধ্যে পড়লে হবে, তাহলে আমরা বলতে বাধ্য হব এরা মূলত কোনো আলিম নয়, এরা প্রতারক, এরা ধোঁকাবাজ। এদের থেকে আপনাদের, আমাদের সবাইকে, আমাদের সমাজকে, আমাদের জাতিকে, সবাইকে এই নিরাপদ থাকতে হবে এবং নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এদেরকে দেখলে। আজকে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সে যেখানেই যায় তার উপরে আক্রমণ হয়েছে, সে নিজে বলেছে, এবং আপনারা অন্য ভিডিও দেখেছেন যে আহলে হাদিসের মানুষ তাকে আক্রমণ করেছে, তাকে মেরেছে, এবং সে দৌড় দিয়ে এক ঘরে গিয়ে উঠেছে, সেখানে গিয়ে দেখেছে সবাই আহলে হাদিসের মানুষ, এবং সে মিম্বরে উঠবে এমতো অবস্থায় সে রেডি হচ্ছে, সে ইন্নাল হামদা বলবে, এমতো অবস্থায় একজন এসে বলছে যে মিম্বর থেকে নেমে যাও, নতুবা তোমার দাঁত আমি ভেঙে ফেলবো। মিম্বর থেকে নেমে যাও। এরা সবাই আহলে হাদিস। এবং আমি আজকে আহলে হাদিসের অন্য ভাইদেরকে বলবো, যারা আপনারা এখনো তাদেরকে অন্ধভাবে ফলো করছেন, এর কাছ থেকে আপনারা বেঁচে থাকুন, নতুবা আপনারা ঈমান নিয়ে যেতে পারবেন না। কারণ আপনারা আরো বিভিন্ন ভিডিও দেখেছেন তার যে ইসলাম সম্পর্কে যে কত বিরূপ বক্তব্য সে করছে, এবং তার তিলাওয়াত এত গলদ যে তার তিলাওয়াত শুনলে মরা গরু উঠে দৌড় দিবে, যে সে একটি ওয়ার্ডও সে শুদ্ধ করে সে পড়তে জানে না, তিলাওয়াত করতে পারে না। সুতরাং তার করে নামাজ পড়া কি শুদ্ধ হবে? এবং সে আপনাদেরকে ভুল পথে পরিচালিত করছে। সুতরাং আমি বলবো যে আমি সবিনয়ে আপনাদেরকে বলবো যে সম্মানিত সুধী ভাই বোনেরা, ইসলাম জানার জন্য, বোঝার জন্য এখনো যোগ্য বিজ্ঞ উলামা একরামরা রয়েছেন বাংলাদেশ ব্যাপী সহ আস্তা বিশ্বে। শুধু তাদের কাছ থেকে আপনারা জানুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। এই সমস্ত প্রতারক থেকে আপনাদের ইমানকে, আমলকে, আপনাদের এই আমলকে, ইমানকে আপনারা বাঁচান, নতুবা কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের দরবারে জবাব দিতে আপনারা পারবেন না। সুতরাং সম্মানিত সুধী, আমি এই সমস্ত প্রতারকদের কাছ থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, রাখুন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সমস্ত তারিফ এবং প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য এবং অসংখ্য অগণিত দুরুদ ও সালাম পিয়ারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আতরে। সম্মানিত সুধী, আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে বসেছি। আপনারা জানেন, বর্তমানে অত্যন্ত ফিতনার জমানায় আমরা অবস্থান করছি। চতুর্দিক থেকে ফিতনা আমাদেরকে গ্রাস করে ফেলতেছে এবং এই ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে এবং সচেতনতার সাথে আমাদেরকে চলতে হবে। যেহেতু নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফিহা কাল কাবিদু আলাল জামরি। এমন একটি জমানা বা সময় তোমাদের কাছে আসবে, একটি জ্বলন্ত আঙ্গারা রাখতে তোমার হাতের তালুর মধ্যে রাখতে যেভাবে তোমাদের কষ্ট হবে, ইমান রাখা ঠিক তেমনিভাবে কষ্টকর হয়ে যাবে। এরকম একটি জমানাতে আমরা পদার্পণ করেছি এবং এই পরিস্থিতি আমরা অতিবাহিত করছি। সম্মানিত সুধী, আসুন একটা ভিডিও আমরা দেখি। এই ভিডিও দেখার পরে আমরা এই ভিডিও নিয়ে থোড়া কথা বলবো। আশা করি আপনারা সবাই শুনবেন এবং আমরা সবাই উপকৃত হব আশা করি। আসুন আমরা ভিডিওটা দেখি।